যারা ফ্রিল্যান্সিং করেন বা অফিসে লং টাইম চেয়ারে বসে থাকেন তাদের ব্যাক পেইন সমস্যা সমাধানে আমরা নিয়ে এসেছি Tynor ব্র্যান্ডের মেডিকেল সার্টিফাইড উন্নত ব্যাকরেস্ট বা চেয়ার কুশন। এই চেয়ার কুশনটি সহজেই যে কোনো চেয়ারে সেট করে নিতে পারবেন আপনাদের মন মতো। আমরা প্রথমেই খুব সুন্দর একটি প্যাকেটে চেয়ার কুশনটি দেখতে পাচ্ছি। প্যাকেটটির গায়ে সকল সুবিধা অসুবিধা সহ তৈরির সকল তথ্য দেওয়া আছে। বক্সটির ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে একটি প্লাস্টিক প্যাকেটে চেয়ার কুশনটি সুন্দরভাবে সিল করা আছে। এছাড়া এর সাথে রয়েছে একটি ইউজার গাইড। বাজারের অন্যান্য চেয়ার কুশনের চাইতে টাইনর ব্যাকরেস্টটি অধিক প্রিমিয়াম লুকের। এই কুশনের সাথে রয়েছে প্রিমিয়াম রাবার ও হুকের দুইটি বেল্ট, যা দ্বারা সহজেই যে কোনো চেয়ারে কুশনটি সেট করা যাবে। এছাড়া কুশনটি জিপার সিস্টেম হওয়ায় এর কভার যে কোনো সময় ওয়াশ করতে পারবেন। জিপারটি খুললেই দেখতে পাচ্ছি Tynor ব্র্যান্ডের লোগো সহ অর্থোপেডিক চেয়ার কুশনটি। নকল এড়াতে এর গায়ে হলোগ্রামযুক্ত Tynor লোগো দেখতে পাবেন। চেয়ার কুশনটি অত্যন্ত নরম ও এর ডিজাইন আমাদের মেরুদণ্ডের সাথে খাপ খাইয়ে তৈরি করা হয়েছে। চলুন চেয়ার কুশনটি আমরা চেয়ারে সেট করে নিই। কুশনের বেল দুইটি আপনাদের প্রয়োজন মতো ছোট বড় করে নিতে পারবেন। সর্বোপরি বাজারের অন্যান্য চেয়ার কুশনের চাইতে এই চেয়ার কুশন ব্যবহার অত্যন্ত আরামদায়ক। তাই ব্যাক পেইন থেকে বাঁচতে এখনই অর্ডার করুন। এছাড়া আমাদের কাছে পাবেন commode wheel chair, premium folding wheel chair, standard commode wheel chair, lightweight aluminium wheel chair, walker, height adjustable commode chair, nebulizer machine, therapy lamp, TENS machine, backrest, blood pressure machine, body massager, weight scale, নাক কান ফোড়ানোর মেশিন সহ সকল ধরনের সার্জিক্যাল প্রোডাক্ট।
কিনতে নিচের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা ভিজিট করুন gadget box dot com dot B D বা গ্যাজেট বক্সের অফিসিয়াল ফেসবুক পেজ।